একাত্তর মন্বন্তরে এক কল্প, আবার ষোলো মন্বন্তরে এক যুগ, সে যুগে কেন?
কৃষ্ণ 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 বলে সব কাজে।
করে নেব। এরপরে আমরা বরণ করে নেব সম্মানীয় শ্রদ্ধেয় সচিন কুমার পাত্র মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, ওনাকে চন্দনের তিলক ও ব্যাজ পরিয়ে বরণ করে নেব। এরপরে আমরা আমন্ত্রিত করেছিলাম মৌসুমী কুসুমতলা সুভাষপল্লী বাড়ি সম্মানীয় শ্রদ্ধেয় বলরাম মণ্ডল মহাশয়, ওনাকে চন্দনের তিলক ওনাকে বরণ করে নেব। পুষ্পের স্তব্ধ। এরপরে বরণ করে নেব আমাদের মহতী রাধাকৃষ্ণ হরিবাসর উৎসবের চলে চলে অত তবক ব্যাজ করিয়ে বরণ করে নেব। বরণ করে নিচ্ছি সম্মানীয় শ্রদ্ধেয় করে নেব এখনই সম্মানীয় শ্রদ্ধেয় পুলকেশ সেন মহাশয় আমাদের কাছে উপস্থিত রয়েছেন। সম্মানীয় শ্রদ্ধেয় সুদূর সাগরদ্বীপ থেকে আগত প্রবীর জাসু মহাশয়।
শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার গুরুদেব গুরুজনদের প্রণাম জানিয়ে এই মহতী রাধাকৃষ্ণ হরিবাসর সেবা সংঘের আজকের অনুষ্ঠান সূচি চলছে।
এই অনুষ্ঠানে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত রঙের মানুষ এক জায়গায় মিলিত হয়েছি। এই মিলনে কত আনন্দ, এই মিলনে অনেক শান্তি। আমরা মানব জীবনে অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু পেয়েছি। এই হরি বাসর এমন একটা জিনিস, এখানে মন শান্তি হয়, আপনার বুকের যন্ত্রণা, আপনার মনের যন্ত্রণা এখানে শেষ হবে। এই প্রতীক্ষা, এই আশা নিয়ে এই উৎসব কমিটিকে সমর্থন জানিয়ে ইনাদের অনুষ্ঠানটাকে দীর্ঘায়ু কামনা করে এই মন্দির বা এই প্রতিষ্ঠান একটা মন্দির প্রয়োজন আছে, সেই উদ্দেশ্যে আমি বলতে চাই, এই গ্রামের এই সুভাষ বিবেক এক সময় একসঙ্গে ছিলেন। তৎকালীন সময় থেকে দু হাজার ছয় সালে মনে হচ্ছে এই প্রতিষ্ঠান শুরু হয়েছিল। পরে আমাদের গ্রামটা দুপাট হয়ে গেছে। এটা বিবেকপল্লী অনুষ্ঠান, বিবেকপল্লীতে চলছে, কিন্তু আমাদের আন্তরিকতা সুভাষপল্লীর সমস্ত মানুষের আছে। তাই আমার এই কুসুমতলা গ্রামের সমস্ত মায়ের কাছে, সমস্ত বৃদ্ধ বলিদার, সমস্ত গার্ডিয়ান, সমস্ত মানুষের কাছে আমার করজোড়ে অনুরোধ, এই প্রতিষ্ঠানটাকে আরো দীর্ঘায়িত করা, আরো বড় করা, আরো একটা কংক্রিট মন্দিরের প্রয়োজন। এখানে তিনশো পঁয়ষট্টি দিনের পরে চার দিন আমরা কিন্তু আনন্দ করি, সমস্ত আত্মীয় বন্ধু বান্ধব দেশবাসী এখানে সবাই এবং এবং এখানে আমরা বিভিন্নভাবে হরি নাম কীর্তন শুনি। এই সনাতন ধর্মের যে শান্তি, সনাতন ধর্মের মানুষ আমরা এক হয়ে, আমি সমস্ত গ্রামবাসীর কাছে অনুরোধ করব, আগামী দিনে সমস্ত মানুষ এই হরিবাসর কমিটিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই হরিবাসর কমিটি আগামী দিনে আরো আরো বড় করে সেজে, আরো বড় করে এই সমস্ত মানব জীবনকে শান্তি দেওয়ার জন্য, সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আমি এই মন্দির কামনা করছি। সবার কাছে হাত করে অনুরোধ করছি, আপনারা সহযোগিতা করবেন একটু একটু করে। আমি আমার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে এক হাজার টাকা দান করে গেলাম মন্দিরের জন্য। এইটুকু এইটুকু বলে আমি শেষ করছি। হরে কৃষ্ণ। সনাতন ধর্ম জয় হোক, সনাতন ধর্ম জয় হোক।
সনাতন ধর্ম জয় হোক।
যে মধু পাত্র তার সম্প্রদায়, ওনাদেরকে বরণ করে নিচ্ছি। বরণ করে নেব মৌসুমী কুসুমতলা বিবেকপল্লীর মহতী রাধাকৃষ্ণ হরিবাসর উৎসব কমিটির সভাপতি, সহসভাপতি।
নমস্কার। আজ এই দোল যাত্রা উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এখানে এখানে এই অনুষ্ঠানে সমবেত হয়ে খুব ভালো লাগছে। সবথেকে বড় কথা একটা, যে আমরা এই কুসুমতলারই হচ্ছে দুটো পার্ট, একটা বিবেকপল্লী, একটা সুভাষপল্লী। দেবাশিস এই আয়োজনের মূল কর্তা, এছাড়া তার যে সংসঙ্গ যারা আছে সবাইকে অভিনন্দন। সারা মৌসুনী দ্বীপের মধ্যে আমাদের এই কুসুমতলা একটা পার্ট, সেখানকার এই সাধারণ মানুষ, গ্রামবাসী সবার উদ্যোগে এই যে অনুষ্ঠানটা আয়োজন করেছে তাদেরকে সাধুবাদ জানাই। এবং আমার একটাই বক্তব্য, সেটা হলো এই যে এখানকার মানুষ সবাই মিলে এই অনুষ্ঠানটাকে সাফল্য করার স্বার্থে সবাই সাহায্য সহানুভূতি করে যাতে আরও এর শ্রীবৃদ্ধি হয় তার জন্যে কামনা করছি। এবং যেহেতু আমি আজকের এখানে এসেছি, আন্তরিকভাবে এই প্রতিষ্ঠানে যিনি ভূমিদান করেছেন স্বর্গীয় সিদ্ধেশ্বর দাস মহাশয়, তানার আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং যিনি ভূমিদান করেছেন তানার একটা মহৎ উদ্দেশ্য ছিল এখানে, যে এখানে একটা ধর্মমূলক প্রতিষ্ঠান গড়ে উঠুক। তানার এই তানার এই উদ্দেশ্যটা আজকের বাস্তবে রূপ দিতে পেরেছে এখানকার মানুষ। আমরা আমাদের উচিত সবাই মিলে এই অনুষ্ঠানটাকে সহযোগিতা করে যাতে শ্রীবৃদ্ধি হয় সেই চেষ্টা করা। যারা এই আয়োজনটা করেছে সব মানুষের মঙ্গল কামনার জন্যই এটা করেছে, এবং সেই মঙ্গল কামনাকে যাতে আরও বাড়িয়ে তোলা যায় এবং সবার সহযোগিতা যাতে এই প্রতিষ্ঠানের প্রতি আসে, সেটাই হচ্ছে প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। এবং আমি বেশি দীর্ঘায়িত করব না আমার বক্তব্য। এবারে এই মন্দিরের শ্রীবৃদ্ধির জন্যে আমি যৎকিঞ্চিত পারি সাহায্য করে যাব।
সর্বপ্রথম আমি শ্রী শ্রী রাধাকৃষ্ণের পায়ে শতকোটি প্রণাম জানিয়ে এবং এই এলাকায় যে রাধা হরিবাসর কমিটি রয়েছে, কমিটির সমস্ত সদস্য সদস্যবৃন্দকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে অভিনন্দন জানাচ্ছি মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন সুধীগণ, জ্ঞানীগণ, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি মধু পাণ্ডু বাবুর যে কমিটি এসেছে, টিম এসেছে, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সেই সঙ্গে আমি প্রণাম জানাচ্ছি স্বর্গীয় সিদ্ধেশ্বর দাদাবাবুকে। কত বড় প্রাণ উনি, কত ভক্তি যে এই জায়গাটুকু হরিকে বসার জন্য উনি স্থান দিয়েছেন। পারিনি, অনেকে পারেনি, উনি পেরেছেন, সেই জন্য ওনাকে আমি প্রণাম জানাচ্ছি। আমাকে বলেন বিশিষ্ট সমাজসেবী, সমাজসেবী কিনা জানি না, তবে পঁয়ত্রিশটা বছর আমি পিছিয়ে পড়া অংশের মানুষের পাশে থেকেছি এবং কাজ করে চলেছি। পিছিয়ে পড়া অংশের মানুষের মধ্যে মহিলারা পড়ে, তারা অর্থনৈতিক দিক দিয়ে বিশেষ পিছিয়ে, শিক্ষার দিক দিয়ে পিছিয়ে, সবচেয়ে সমাজে কম খেয়ে কম পড়ে বাকি সকলের পরিচর্যা করে তারা তাদের দিন অতিবাহিত করে। আমি সেই সঙ্গে দেবাশিস বাবুর কাছে একটু সময় চেয়ে নিচ্ছি, আমার একটু টাইম হলে হয়তো লেগে যেতে পারে। এই মহিলারা, আমি তাই মানে বলছি, সমাজের অর্ধেক অংশকে পিছিয়ে রেখে কোনো সমাজ সংসার উন্নত হতে পারে না।
এবং বরণ করে নেব সম্মানীয় শ্রদ্ধেয় জয়দেব জানা মহাশয়কে। এনাকে বরণ করে নিচ্ছেন আমাদের কমিটির সকল সদস্য। আমি এখন বক্তব্য শুনে নেব সম্মানীয় শ্রদ্ধেয় পুলক সেন মহাশয়ের কাছ থেকে।
আমরা বিশেষ এক দিনে আজকে কিন্তু আমরা বিবেকপল্লীর এবং পার্শ্ববর্তী সুভাষপল্লীর বিশিষ্ট ব্যক্তিবর্গদের আজকে এখানে আমরা সান্নিধ্যে পেয়েছি এবং আমার সমস্ত দেশবাসী আজকে এখানে কিন্তু অনেকেই কিন্তু সনাতন ধর্মের মানুষ কিন্তু একত্রিত হয়েছে। আমরা আজকের এই মহতী অনুষ্ঠানকে আরও কিন্তু আমরা সাফল্যের দিকে এগিয়ে নিতে আজকে অক্লান্তভাবে যে সমস্ত ভক্তবৃন্দ আজকে তারা অমূল্য সময় দিয়ে আজকের এত সুন্দর একটা মঞ্চকে উপস্থাপন করেছে, প্রত্যেকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং আজকের সভাকে যারা অলঙ্কৃত করেছেন অতিথি হিসেবে, ওনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে বিবেকপল্লীতে আমি ছোট থেকেই কিন্তু বড় হয়েছি। আমি আজকে যে ভাবমূর্তি দেখছি এটা কিন্তু আমাকে ভাবতে কিন্তু বাধ্য করাচ্ছে যে সুদূর ভবিষ্যতে কিন্তু এই বিবেকপল্লী থেকে আমরা কিন্তু নতুন একটা কিন্তু দিককে কিন্তু আহ্বান করছি, যার মধ্য দিয়ে আমাদের পরবর্তী যারা আসছে, ভাবি প্রজন্ম, যারা নবীন প্রজন্ম, তাদের কাছে একটা সংস্কৃতি কিন্তু গড়ে উঠবে, যার মধ্য দিয়ে আমাদের ঐতিহ্য, আমাদের সনাতন ধর্মের অনেক দিক কিন্তু ফুটে উঠবে। এটা কিন্তু আজকের কিন্তু আমি ফিল করতে পারছি। তার কারণ আজকে যেভাবে মায়েরা আজকের এখানে উপস্থিত হয়েছে, যেভাবে দেখছি আমি আমার বাড়ির মাসিমা, কাকিমা আজকে প্রত্যেকে আজকে নিজেদের সংসারকে সামলে আজকে উজাড় করে ওনাদের সময় বের করে আজকে হাত লাগিয়েছেন এই মহতী অনুষ্ঠানকে আরো সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে। তাই আমার আজকের এই অনুশোচনা এবং ফিল আমি করতে পারছি যে আমরা আগামী দিনে যেমন একটা পরিবারকে ডেভেলপ করার জন্য যেমন প্রত্যেকটা সদস্যের যেমন হাত থাকে, ঠিক তেমনি আজকের এই বিবেক পল্লীকে একটা উচ্চ স্থানে নিয়ে যাওয়ার জন্য আজকের প্রত্যেকেই কিন্তু সেই সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দিয়েছে। তাই প্রত্যেককে বলবো, আজকের হয়তো একটা মিলন একটা জায়গাতে আমরা এসেছি, একটা হরিবাসরে আমরা এসেছি, কিন্তু এটা হরিবাসর কতটা আমরা সেটা হয়তো ফিল করতে পারছি না, কিন্তু আমি ফিল করতে পারছি যে এইভাবে যদি আমরা একত্রভাবে যদি প্রত্যেকে যদি ভাবের আদান প্রদান করতে পারি, তাহলে অবশ্যই কিন্তু আমাদের মধ্যে সংস্কৃতি বজায় থাকবে, প্রেম ভালোবাসা বজায় থাকবে, আর তার মধ্যে দিয়ে কিন্তু সবকিছুই হবে। যেখানে প্রেম আছে, যেখানে ভালোবাসা আছে, যেখানে ভাবের বিনিময় আছে, সেখানেই কিন্তু সবকিছুই কিন্তু লুকিয়ে আছে, সেখানে ডেভেলপ লুকিয়ে আছে। তো আগামী দিনে সেই ডেভেলপ কিন্তু অবশ্যই আমরা প্রত্যেকে আনবো। আর আমিও কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে আমি আজকের কথা দিচ্ছি প্রত্যেককে যে এই অনুষ্ঠান, এই প্ল্যাটফর্মকে আরো কিভাবে উচ্চ মাত্রায় নিয়ে যাওয়া যায় তা সর্বতোভাবে আমার কিন্তু প্রয়াস থাকবে এবং আমি এর সাথে কিন্তু আপ্রাণ চেষ্টা করব যে একে আরো একটা ভালো জায়গায় দাঁড় করাতে। তো আজকের প্রত্যেকের কাছে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান জানাই। প্রত্যেকে আমরা হাতে হাত রেখে আমরা কিন্তু এইভাবে আগামী দিনেও কিন্তু আরো এর থেকে একটা কিন্তু উঁচু জায়গায় আমরা কিন্তু অবতীর্ণ করব। প্রত্যেকে ভালো থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ধন্যবাদ জানাই। মৌসুমী কুসুমতলা বিবেকপল্লীর মহতী রাধাকৃষ্ণ হরিবাসর উৎসব কমিটির সকল সদস্যরা যিনারা রয়েছেন, একবার আমাদের মূল মঞ্চে চলে আসুন। আমরা এখনই আপনাদেরকে বরণ করেই বরণ পর্বের কাজ শেষ করব। কমিটির যে সমস্ত সদস্যরা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বার্তা, আপনারা মূল মঞ্চে চলে আসুন। এখনো পর্যন্ত কমিটির যে সকল সদস্যরা রয়েছেন, আপনারা আমাদের মূল মঞ্চে চলে আসুন। এইমাত্র আমাদের কাছে আমাদের কাছে দুই হাজার এক টাকা দিয়ে সহযোগিতা করছেন সম্মানীয় শ্রদ্ধেয় বিবেক গিরি মহাশয়। আমরা পূর্ব পল্লীর মহতী রাধাকৃষ্ণ হরিবাসর উৎসব কমিটির সম্পাদক মহাশয়ের পিতা সম্মানীয় আমাদের কেশিয়ারের হাতে এই টাকাটা তুলে দিচ্ছে। দুই হাজার এক টাকা দিয়ে সহযোগিতা করেছেন। আপনারা একবার মঞ্চে আসুন।
সম্মানীয় শ্রদ্ধেয় রাজকুমার গিরি মহাশয় ও তপন গিরি মহাশয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একবার মাননীয় শ্রদ্ধেয় নারায়ণচন্দ্র দাস মহাশয়। তার আগে আমরা এক মিনিট যে যেখানে দাঁড়িয়ে আছি স্বর্গীয় সিদ্ধেশ্বর দাসের স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করব। এক মিনিট হলো। এরপরে আমরা মাল্যদান করব। মাল্যদান করবেন সম্মানীয় নারায়ণচন্দ্র দাস মহাশয়। এরপরে এরপরে দেশবাসী ও দেশ দ্বীপবাসী ও দেশবাসীর উদ্দেশ্যে শ্বেত পায়রা উড়িয়ে আমরা শান্তি কামনা করব। দাসীকে উঠে হবে না, ইয়ে দেখো শেষ করতে হয়েছে নি তাহলে গুরুপদ মাইতি মহাশয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। ফিতা কাটবে, মন্দিরের ফিতা কেটে তার উদ্ঘাটন করবেন গুরুপদ দাস মহাশয়। আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একবার আসবেন। গুরুপদ দাস দ্বীপবাসী দেশবাসীর মঙ্গল কামনা করবেন সম্মানীয় শ্রদ্ধেয় সুখদেব দাস মহাশয়।
ॐ भूर्भुवस्सः तत्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धियो यो न प्रचोदयात्।
এক এক করে একশো আটটা প্রদীপ প্রজ্বলন করুন, এক এক করে একশো আটটা প্রদীপ প্রজ্বলন করুন, এক এক করে যাবেন।
मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
মন্দিরের ভিতরে আমাদের প্রদীপ সাজানো আছে, আমাদের কমিটির কর্তৃপক্ষ ভাইরা রয়েছেন, আপনাদেরকে সহযোগিতা করবেন। আমরা এখন প্রদীপ প্রজ্বলন করছি, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা শেষ করব।
ॐ भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ॐ भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ॐ भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ॐ भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ॐ भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्।
দীর্ঘদিন ধরে যে আমাদের মন্দিরে যিনি দাসী রয়েছেন, দাসী মাতা সম্মানীয় শ্রদ্ধেয়া রোহিণী গিরি মহাশয়া, ওনাকে ব্যাজ পরিয়ে চন্দনের তিলক ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় শ্রদ্ধেয় রবীন দাস মহাশয়। রবীন দাস মহাশয় বরণ করে নিচ্ছেন। উনি দীর্ঘদিন ধরে আমাদের এই মন্দির মন্দিরের পরিষেবা উনি করছেন, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের মহতী রাধাকৃষ্ণ। ঘুরবো, কিন্তু সময় খুবই সংকট হওয়াতে আমরা রুট চেঞ্জ করলাম।